নরসিংদীর শেখেরচরে প্রতারণা করে কয়েক কোটি টাকা মূল্যের ব্যবসা প্রতিষ্ঠান লিখে নেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। বিস্তারিত দেখুন নরসিংদী প্রতিনিধি মনিরুজ্জামানের প্রতিবেদনে। শুক্রবার সকাল দশটায় ফ্যামিলি কমিউনিটি সেন্টারের অফিস কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে মোহাম্মদ শাহিন হোসেন ভূঁইয়া লিখিত বক্তব্য পাঠ করেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, আমার উকিল মেয়ের জামাই শহীদুল্লাহ বাহার দুই দফায় মোট এগারো বছর আমার শেখেরচর বাজারের পৈতৃক দোকান ঘর ভাড়া নিয়ে সব ভাড়া দিয়ে আসছেন। বিগত কয়েক বছর আগে আমার ছেলের ব্যবসার পুঁজির জন্য কিছু টাকার প্রয়োজন হলে আমি আমার উকিল মেয়ের জামাই শহীদুল্লাহ বাহারের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করি। পরে সে ব্যাংকে জমি বন্ধক রেখে আমাকে ব্যাংক থেকে ঋণ তুলে দেওয়ার কথা বলে শেখেরচর মৌজাস্থিত ছয় হাজার সাতশত একষট্টি নং খতিয়ানে আর এস এক হাজার ছয়শত আট নং দাগে কয়েক কোটি টাকা মূল্যের আমার পৈতৃক সম্পত্তির এক দশমিক নয় চার শতাংশ জমি লিখে নেয়। পরে দীর্ঘদিন অতিবাহিত হলেও ব্যাংক থেকে ঋণ না দেওয়ায় ব্যাংকে বিষয়টি জানতে গিয়ে তার জালিয়াতি ধরা পড়ে। পরে বণিক সমিতি ব্যবসায়ী ও স্থানীয়দের নিয়ে আমার জমি ফিরিয়ে দিতে একাধিকবার তাগাদা দিলেও সে ফিরিয়ে না দিয়ে তালবাহানা শুরু করে। এ নিয়ে স্থানীয়ভাবে বহু দেন দরবার করে মীমাংসা না হওয়ায় আমি আদালতের দ্বারস্থ হই। এরই ফাঁকে আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সে আমার জমি প্রথমে তার শ্যালক ও পরে তার স্ত্রী কোহিনুর আক্তারের নামে লিখে দেয়। বর্তমানে সে শেখেরচর বাজার বণিক সমিতির কতিপয় অসাধু কর্মকর্তা ও স্থানীয় প্রভাবশালী মহলের যোগ সাজসে আমার দোকান ঘরগুলো অবৈধভাবে দখল করে সেখান থেকে আমাকে উচ্ছেদ করার পায়তারা করছে। এ ব্যাপারে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ পূর্বক প্রতারক শহীদুল্লাহ বাহারকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে স্থানীয় প্রশাসন ও সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন তিনি।
বোন তার নামে একটা লাস্ট ইয়া করে দলিল সৃষ্টি করে, ওই মাম ওই নামে আমি মামলা করেছি, ওই দলিল বাতিলের মামলা আমি করেছি।
ওই নামে মামলা দলিল বাতিল মামলা। ঘর ঘর ভাড়া ভোগ দলে
হ্যাঁ, ঘরে ঘরে ভাড়ার মাধ্যমে আমি ভোগ দখলে আছি, ছিলাম এবং বর্তমানে আছি।
ভোগ দলে আছে। ঘরে তালা মারার পর তালা মারলেন কেন?
তালা মারছি ঘর ভাড়ার, ঘর ভাড়া আমাকে বাড়ায় দেওয়ার জন্য।
ভাড়া ঘর ভাড়া ঘর বানিয়ে মালিকের মালিকের।
হ্যাঁ, তার সাথে শহীদুল্লাহর সাথে যে ঘর ভাড়া আমাকে সেই ভাড়া দিচ্ছে না, সেই জন্য আমি বাধ্য হয়েছি ঘর তালা।